বন্ধুরা, dingamanik মেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মেলা যাওয়ার জন্য আমরা একটি অটোরিকশা রিজার্ভ করি। আর যাওয়ার পথে গ্রামের নয়নাভিরাম সুন্দর সুন্দর দৃশ্য আমার মনকে খুবই ব্যাকুল করেছে। আহ, কি সুন্দর আমাদের গ্রাম বাংলার দৃশ্য। রামসাধুর মেলা, এটি বাংলাদেশের shariatpur জেলার নড়িয়া উপজেলায় dingamanik নামক গ্রামে অবস্থিত। প্রতি বছর মাঘ মাসের ২৭ তারিখ থেকে ২৯ তারিখ পর্যন্ত এ মেলা অনুষ্ঠিত হয়। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষের মধ্যেই বিচরণ করতেন ram thakur. ram thakur ছিলেন কৈবল্যনাথ নামে পরিচিত। তিনি ১৮৬০ সালের ২রা ফেব্রুয়ারি বর্তমান shariatpur জেলার dingamanik নামক গ্রামে জন্মগ্রহণ করেন। রিক্সা চালক ভাইয়ের সাথে গল্প করতে করতে খুব তাড়াতাড়ি মেলার গেটে চলে এসেছি। বন্ধুরা, আমরা এখন গেট দিয়ে মেলার ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে বকুলতলা, ঠিক আছে? ওইটা বকুলতলা, ওই জায়গায় আগে আমরা বসতাম, ওই বকুলতলায়। অনেক সুন্দর পরিবেশ। এই যে বকুলতলা, এই যে একটা সুন্দর একটা ঘাট, মানুষ বিভিন্ন ভক্তি শ্রদ্ধা করতেছে এই জায়গায়। এটা হলো শ্রী শ্রী কালী মন্দির। আর এই যে এই ঘাটে তো একটা সুন্দর একটা ঘাট। হ্যাঁ, কি ছবি তুলে দিন।
উলানিয়া থেকে আগত সৌরভ চন্দ্র শীল, সৌরভ চন্দ্র শীল, তুমি যেখানেই থাকো জিউচৌকি দুর্গা মন্দিরে চলে আসো, এখানে পার্থ তোমার জন্য বসে আছে।
একদিন বিকেলবেলা ঘুরতে আসবো মেলা ছাড়াই।
উলানিয়া থেকে আগত সৌরভ চন্দ্র শীল, তুমি যেখানেই থাকো অতি সত্বর জিউচৌকি দুর্গা মন্দিরে চলে আসো, এখানে পার্থ তোমার জন্য বসে আছে, তুমি অতি সত্বর জিউচৌকি দুর্গা মন্দিরে চলে আসো।
এটা আছে নামঘর, মহন্ত নিবাস। এই যে এটা রাম ঠাকুরের মন্দির।
কোথায় কি করছে?
এই যে শ্রী শ্রী রাম ভবন, এখানেই রাম ঠাকুর জন্মগ্রহণ করেছে। এখন এটা আধুনিকীকরণ করা হয়েছে। মূলত এই জায়গাটিতে জন্মগ্রহণ করেছিল রাম ঠাকুর। এই যে এই ভবনটি, এই যে এই ক্যাম্পগুলোতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে। এই যে সামনে ওই যে একটি বিশাল তাঁবু, ওইখানে খাওয়া দাওয়া করানো হচ্ছে, ভক্তরা খাওয়া দাওয়া করছে, দূর দূরান্ত থেকে আগত ভক্তরা। ওই যে ওইটা ভক্ত নিবাস, এই যে চতুর্থ তলা করা হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে দেশ থেকে এখানে ভক্তরা এসে এখানে থাকে। বাংলাদেশ ব্যতীত ভারত থেকেও এখানে প্রচুর লোক আসে।
একেবারে হালকা খাবার খাই, সময়
এই যে পুকুর ঘাট, কেমন লাগতেছে লক্ষণ?
আমার কাছে অত্যন্ত চমৎকার। সচরাচর এই জায়গাটা আমার খুব ফেভারিট একটা জায়গা। আমি প্রায় এখানে আসি, নিজেও আসি, সাথে যদি কোনো বন্ধু বান্ধব পাই তাদেরকেও আমি নিয়ে আসি।
এবং দারুণভাবে সময় কাটানো যায়।
অত্যন্ত চমৎকার জায়গা, দারুণভাবে সময় কাটানোর একটা জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে দর্শনীয় অনেক কিছুই আছে। প্রথমত যদি বলি দর্শনীয় স্থানের ভিতর
হ্যাঁ,
না, এটা হ্যাঁ, দর্শনীয় স্থানের মধ্যে রাম হচ্ছে সবার অত্যন্ত প্রিয় ভাজন এবং গুরুদেব। উনি ভগবান না, অর্থাৎ ভগবানের প্রতিনিধি বলা চলে। তো সেই সুবাদে এখানে অনেক দর্শনার্থী আসে এবং আসতেছে, অনেকের সমাগম এখানে ঘটে। তো ভক্তি ভরে ভক্তি সহকারে অনেকে শ্রদ্ধা করে এবং প্রণাম জানায়। এটা একটা অত্যন্ত চমৎকার একটা বিষয়।
আর এখানে নাকি অনেক এই অনুষ্ঠান উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে, বিভিন্ন দেশ থেকে।
আমি যদি বলি তাহলে আমার সামনে যে ভবনটা আছে, এই ভবনটা হচ্ছে বলা চলে ভারত ভবন। ভারত ভবন এই ক্ষেত্রে বলবো, এখানে ম্যাক্সিমাম যে যাত্রীগুলি আছে, যাত্রী বলবো না, ভক্তরা আছেন, তারা ম্যাক্সিমাম ভারত থেকে আগত এবং বাংলাদেশের সবচেয়ে দূরবর্তী যে জেলাগুলি আছে, অর্থাৎ শরীয়তপুর থেকে দূরবর্তী যে স্থানগুলি, সেখান থেকে এখানে আগমন ঘটছে এবং তারা এখানে বাস করতেছেন। এবং এরা কিছু কিছু ভক্ত আছে যারা দেখা যায় যে 6 থেকে 7 বা 10 দিন আগে চলে আসছে। বিগত 5 তারিখে মহারাজ কবে আসবেন, বিগত 5 তারিখে আমি কিন্তু আসছিলাম। 5 তারিখ বলতে আজকে ফেব্রুয়ারির, ঠিক আছে, আজকে হলো কত তারিখ, 11 না 12?
12।
12। আমি 5 তারিখে আসছিলাম মহারাজ কবে আসবেন এটা জানার জন্য। তো তখন আমি দেখলাম যে তখন থেকে আসা শুরু হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, ভারত থেকে, সারা বাংলাদেশ থেকে তো আসেই, হ্যাঁ, ভারত থেকেও এখানে ভক্তরা চলে আসে দর্শনার্থী।
আচ্ছা আচ্ছা, তার মানে সারা বাংলাদেশ থেকে লোক আসে। ধন্যবাদ তোমাকে। তখন
Okay, thank you.
যে বিভিন্ন গহনাকাঠির এই মেলা বসছে এখানে, ছানার সন্দেশ, এই যে অনেক দোকান রয়েছে এখানে ছানার সন্দেশের। কাকড়া কিনবা? কিনো। হ্যাঁ, পছন্দ হয়েছে তো চলো কোথায় দেখি কাঁকড়া, কোন কাঁকড়া কিনবা?
এই জায়গা দাঁড়াও তুমি, এই যে তুমি মাঝে মধ্যে পর্দা দেখতাম যে লোহা লক্করের, ওই জায়গা দাঁড়াও, ওর কাছে দাঁড়াও। লোহা লক্করের অনেক দোকান রয়েছে।
আছে এখানে আছে।
ভাই বটি দা কত করে?
বেচা কিনা হইতেছে? মেলার অবস্থা তো খারাপ দেখা যায়, কারণটা কি?
নাই।
মেলা লোকজন নাই তো, সরস্বতী পূজা আবার মেট্রিক পরীক্ষা বলে চলে,
হ্যাঁ হ্যাঁ, মেট্রিক পরীক্ষা তো বিশুদ্ধ দিন
এলে তো পোলাই না, পোলাইন মেলা ঢুকে নাই।
পোলানো আয় নাই, গাছ জানো তাইব না, দূরের কোনো লোক আয় নাই।
হ্যাঁ
এগুলা খাইতে টেস্ট। হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, একটু চালান দিতে না।
চালান কম হইতেছে,
কেমন বিক্রি হয়?
কি লাগবো কাকা? দিব চালান।
দিদি শ্মশান, হ্যাঁ শ্মশান এটা মনে করে
হ্যাঁ কি কয় দেখছো, বিয়া করবেন ওই একটা ডোল কিনতে নিবি, বাসায় বাজাইলে সুন্দর। হ্যাঁ
ঘরে ব্যবহার করতে পারে। 3 লিটার 3 লিটার ধর।
আর এটাই
খাল দরকার।
ওরে বাবা, এত 4 লিটার তো ধরবে।
অনেক
6,500।
তখন বাদ বেশি খাবো।
বাপের ভিটা বসত বাড়ি ঘর।